হ্যালো গাইস, কি অবস্থা সবাই? সো আজকে আমি আপনাদের জন্য no copyright ব্যাকগ্রাউন্ড মিউজিকের বস্তা নিয়ে আসলাম, যেগুলো আপনারা যে কোনো ভিডিওর মধ্যে ইউজ করতে পারবে। No copyright background music download করার জন্য সবচেয়ে জনপ্রিয় দুটা মাধ্যম হচ্ছে, একটা হচ্ছে এনসিএস ইউটিউব চ্যানেল, আরেকটা হচ্ছে ইউটিউব লাইব্রেরি। এনসিএস চ্যানেল থেকে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে আপনার ভিডিওতে ইউজ করেন, ইউটিউবে আপলোড করলে সেখানে কপিরাইট আসে না, কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মে যদি ভিডিও আপলোড করলে সেখানে কপিরাইট আসে। সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে ইউটিউব লাইব্রেরি। সেখান থেকে আপনি ভিডিও কালেক্ট করে যদি ভিডিওতে ইউজ করেন কপিরাইট আসবে না। ইউটিউব লাইব্রেরিতেও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে মুড অনুযায়ী ব্যাকগ্রাউন্ড মিউজিক পাওয়া যায় না, ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজে বের করতে পারি না। তো সে কারণে আপনাদের জন্য প্রায় আমি এক মাস ধরে রিসার্চ করার পরে 30টার উপর ব্যাকগ্রাউন্ড মিউজিক বের করছি সেখান থেকে। সেগুলো আপনারা যে কোনো ভিডিওর মধ্যে ইউজ করতে পারবেন, যেমন ব্লগ ভিডিওর মধ্যে, স্টোরি টেলিং ভিডিওর মধ্যে, ট্যাগ ভিডিওর মধ্যে, ইমোশনাল ভিডিওর মধ্যে, যে কোনো ক্যাটাগরি ভিডিওর মধ্যে আপনি ইউজ করতে পারবেন। সে 30টার মধ্যে আপনি যেটা মন চায় সেটা ডাউনলোড করতে পারবেন। চলেন দেখে কিভাবে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ডাউনলোড করতে হয়।
Okay, no copyright background music download করার জন্য ফোনের ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সার্চ বক্সে সার্চ করবেন youtube.com। এরপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট এটা অন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে ইউটিউব স্টুডিও অপশনটি সেভে ধরে তারপর নিউ ট্যাব এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এই অপশনটির মধ্যে ক্লিক করার পরে এখানে ক্লিক করে তারপর এখান থেকে নিউ ট্যাব অপশনটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ইউটিউবের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে একদম নিচে একটা অপশন দেখবেন লাইব্রেরি, তো এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এই অপশনটির মধ্যে ক্লিক করার পরে এখানে দেখবেন অনেক অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে পেয়ে যাবেন। কিন্তু এখান থেকে আপনি যদি ডাউনলোড করতে গেলে আপনি একটাও ভালো মিউজিক পাবেন না। আপনি সারাদিন খুঁজলেও একটা ভালো মিউজিক এখান থেকে খুঁজে বের করতে পারবেন না, কারণ এখানে লক্ষ লক্ষ ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, আপনি সেখান থেকে ভালো মিউজিক খুঁজে পাবেন না। আপনাদের কষ্ট করে খুঁজতে হবে না। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকের একটা লিস্ট দেব, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের নামের একটা লিস্ট দেব। সেখান থেকে আপনি হচ্ছে সেখান থেকে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের নাম কপি করে এখান থেকে পেস্ট করে দেবেন। তারপর এখান থেকে সার্চ ফর এই অপশনের মধ্যে ক্লিক করলে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি যেটা কপি করছি সেটা এখানে চলে আসছে। সো এখান থেকে আপনি প্লে করে সেই গানটা শুনতে পারবেন। আর ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে সেই গানটা ডাউনলোড করতে পারবেন। সেখানে আপনারা অনেক রকমের ব্যাকগ্রাউন্ড মিউজিকের নাম পেয়ে যাবেন। সেই নামগুলো সিম্পলি সেখান থেকে কপি করে এখানে পেস্ট করে সেই গানটা ডাউনলোড করে আপনি যেখানে ইউজ করতে চান সেখানে ইউজ করতে পারবেন।